আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার উচিত ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সব সময় আমাদেরকে দায়িত্বশীল মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছে সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কিতু কার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন এই রাজদীপ থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে

যদি পুরো কলকাতা হাইকোর্টের কোন বিচারপতির প্রতি যদি আমাদের আস্থাই আঘাত দেয় আর সাধারণ মানুষের মনে যদি প্রশ্ন তোলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতি কিন্তু দায়ভার নিতে হবে আমরা একবার তোমারা লিখেছিলাম রাজু কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাপার কেবজন্য প্রশাসন এবং সরকার তৎপর দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি ভোটের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মণ্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে তারাই পুরো পুলিশ ডিস্ট্রিকের হান্দারে এক সপ্তাহে চার সিটির মধ্যে দ্বিতীয় হান্তা অভিযোগ আছে সুন্দর যুবক পুলিশ ফ্লাস্টীতে এক দুজনকে জেল কাস্টিতে হত্যা করা হয়েছে এই অভিযোগ আছে সেই সময় মশ্চিম আমাদেরকে রিস্ক আজ জানাচ্ছে আমরা বলে যাচ্ছি না আনিস্তানের কথা তারা যদি পরিচয় আমাদের আলোচনার যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে থেকে ফেলে হত্যা করলো। সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সবকিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না

হতরান পরিস্থিতির সামনে রেখে চোকরান খুলে রাখছি যেমন এটা ওভাবে গেল চলবে না আপনারা যে বিষয় হসেছেন মুখ্যমন্ত্রী বলছেন संथाल থেকে শুরু করে চরিত্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে কত কোন সময় জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিছিয়ে পড়কে সম্প্রদায়ের উপরে অত্যাচার নেবে আসছে

এই মুখ্যমন্ত্রী বিচারিকার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নবী সার্টিফিকেট যা পেয়েছে তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে বোসের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পেটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন্ট মন্ডলকে প্রীতি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না

করানো হোক সেখানে নৌসাস্ত্রী থেকে সরকারের পক্ষে দাঁড়াবে যদি না করে আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ভিডিস্ত্রির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিল অংশগ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রোগ্রাম সমাপ্ত করবো আপনারা ধীরে স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ এখানে যাবেন একাই আওয়াজ তুললে আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অস্ত্র চাইতো হয় কোনো মা না তার সম্মান হারায় এর দায়িত্বটা যাচ্ছে সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোনো মা গন্তান স্বামী কে হারায় কোনো বাচ্চা না হয় পিতা কে হারায় পুলিশই অস্ত্রটারে দায়িত্বটা নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কোন আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য দিয়ে বাড়ের জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশই আজকে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিত পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কাল্পিত গুলোকে ধরে দিবি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে রাজপথে নাপতে হতো না তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো ও অপদার্থ সুয়ার পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে শুধু এতটুকু বলতে চাই পৃথিবীর ইতিহাস দেখুন পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে গ্রিজতে হবে বাড়ি যাবেন কারও প্ররোচনায় পা দেবেন না